আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত সকল উপস্থিতি, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ ব্যতিক্রম হতে যাচ্ছে একেবারেই, কারণ স্বল্প পুঁজি দিয়ে অনেকেই খুঁজতেছেন যে স্বল্প পুঁজি দিয়ে কী কী ব্যবসা করা যায়। আমরা একেবারেই স্বল্প পুঁজি দিয়ে ঘরোয়াভাবে এবং ছোট্ট পরিসরে ফ্যাক্টরি স্থাপন করে বিজনেস করা যায়, সেই ধরনের ব্যবসা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই ইতিমধ্যে হয়তো বা চিনে ফেলেছেন মেশিনগুলো। এটি হলো উন্নত মানের বলপেন তৈরি মেশিনারিজ। আমরা যে ওয়ান টাইম বলপেনগুলো দেখি, ওয়ান টাইম বা সেভারাল টাইম, আপনারা উন্নত মানের বাংলাদেশে যে বলপেনগুলো দেখতে পাচ্ছেন বা লিখে থাকেন, এই বলপেনগুলো আপনারা এই মেশিনের সাহায্যে করতে পারবেন। এখানে চারটি মেশিন দেখতে পাচ্ছেন। আমরা চারটি মেশিনের সম্পূর্ণ পরিচয় তুলে ধরব, কোন মেশিনে কিভাবে আপনারা কাজ করবেন এবং আপনার উৎপাদন খরচ কেমন পড়বে এবং আয় ব্যয় কেমন হবে, আপনার মাসিক সম্ভাব্য ইনকামটা কত করতে পারবেন, সেগুলো আমরা এখানে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। একটি কথা মনে রাখবেন, নিজের সফলতার জন্য বেশি বেশি সৃষ্টির কল্যাণে, মানুষের কল্যাণে যত বেশি কাজ করবেন তত উভয়ের সফলতা আসবে ইনশাআল্লাহ। মাসে আপনারা এখান থেকেই মিনিমাম আপনারা এটা আশা করতে পারেন যে প্রায় লক্ষাধিক টাকা ইনকাম করার সম্ভাবনা রয়েছে। আমরা এই মেশিনটি এখানে চারটা মেশিনের সাহায্যে আপনারা দৈনিক 3 থেকে 5 হাজার পিস বলপেন তৈরি করতে পারবেন। 3 থেকে 5 হাজার পিস বলপেন তৈরি করতে পারবেন। এখানে প্রায় চারজন লোকই কাজ করতে পারে অ্যাট এ টাইম। পুরুষ, মহিলা, ছোট বড় যে কেউ এগুলাতে কাজ করতে পারে। এগুলা বাসা বাড়িতে রেখে বিল্ডিংয়ের যে কোনো ফ্লোরে নিয়ে আপনারা কাজ করতে পারবেন, অথবা ছোট্ট বাসায় এক সাইডে আপনার ছোট্ট টেবিল সাজিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে কতটুকু জায়গা লাগতেছে, আপনারা আইডিয়া করতে পারতেছেন। আর এই বলপেনগুলা উন্নত মানের যে বলপেন, সেটি আপনারা 50% খরচে আপনারা করতে পারবেন। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এখানে, এই জাতীয় প্যাকেট, বিভিন্ন কালারফুল প্যাকেট আপনারা করতে পারবেন। বলপেনের যে ইয়েটা বললাম, আপনি দৈনিক যদি 5000 পিস বলপেন তৈরি করেন, আপনি পার পিস বলপেনে মিনিমাম 1 টাকা প্রফিট থাকে। তাহলে দৈনিক 5000 টাকা যদি 5000 পিস বলপেন উৎপাদন করে আপনারা বিক্রি করেন, তাহলে এখানে প্রফিট আসবে কত? 5000 টাকা। এখানে আর যদি ধরে নিই আমরা ৫,০০০ পিস উৎপাদন করলেন না, আপনি ৩,০০০ করলেন, তাহলে দৈনিক ৩,০০০ টাকা ইনকাম হলে মাসে প্রায় ৯০,০০০ টাকা। তা আপনি যদি একদম 50%ও আমরা ধরি, টোটালি ৫,০০০ পিসের ২,৫০০ পিস করেন, তাহলে আপনার দৈনিক ২,৫০০ টাকা প্রফিট থাকবে। প্রফিটটা কম বেশি হবে। এটাই আপনার যে ৫ টাকার বলপেনটা, যেটা ৫ টাকা বিক্রি হয় সেটা ২.৫ টাকা খরচ আসবে, যেটা ৬ টাকার বল পেন সেটা আপনার ৩ টাকা খরচ আসবে। কারণ কোয়ালিটির উপরে নির্ভর করে বল পেন ৫ টাকা আছে, ৬ টাকা আছে, ১০ টাকার বল পেন আছে। তা আপনারা যে কোনোটাই তৈরি করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে। তো অনায়াসে ইনশাল্লাহ আশা করা যায় ৬০-৭০ হাজার টাকা ইজিলি মাসে ইনকাম করা যাবে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখুন, হতাশাকে দূরে ঠেলে দিন, সাহস আর আত্মবিশ্বাস বদলে দেয় সব কিছু। উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে হলে শিল্পায়নের বিকল্প নেই, একটি কথা মনে রাখবেন। আর এই শিল্পায়নের মাধ্যমেই আপনার সচ্ছলতা ফিরে আসবে ইনশাল্লাহ, এবং আপনার এখানে অসংখ্য লোকের কর্মসংস্থান হবে। আমরা এবার বলপেনের পরিস্থিতিটা এনে দিই, কোন মেশিনে কোন কাজ। এই যে ইলেকট্রিক মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা ইলেকট্রিক হিটিং সিস্টেম। এখানে হিট কন্ট্রোলার রয়েছে, এই যে হিট কন্ট্রোলার রয়েছে, হিটিং কালিটা বয়লিং হবে, বয়লিং সিস্টেম, সানবিমের হিট কন্ট্রোলার হয় সানবিমের মাধ্যমে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ। আপনারা এই মেশিনটি দিয়ে বলপেনের বডিতে কালি প্রবেশ করানো হয়, ইনফিলিং মেশিন। আর এটি হলো অ্যাডাপ্টার ফিটিং মেশিন, আর এটি হলো পয়েন্ট ফিটিং মেশিন, আর এইটা হলো সেন্ট্রিফিউজিং মেশিন। এই 4 in 1 machine, চারটি মেশিনের একটি সেট। তবে প্রথমেই আপনারা বলপেনের বডির মধ্যে অ্যাডাপ্টার ফিটিং করে নেবেন। অ্যাডাপ্টার এই মেশিনটির সাহায্যে বলপেনের বডিতে যে কালো অংশটি আছে অ্যাডাপ্টার ফিটিং হয়। দ্বিতীয়টি দিয়ে আপনারা দ্বিতীয়টি এটা আপনাকে কালি প্রবেশ করায় নিতে হবে। দ্বিতীয়টা দিয়ে কালি প্রবেশ করানোর পরে আপনি এই মেশিনটির সাহায্যে পয়েন্ট ফিটিং করবেন। এটা দিয়ে পয়েন্ট ফিটিং হবে। চতুর্থ নাম্বারে আপনি সেন্ট্রিফিউজিং করবেন। সেন্ট্রিফিউজিং করলে কমপ্লিটলি বলপেনটি তৈরি হয়ে গেল। এখানে একজনও সম্পূর্ণ কাজ করা যায়, দুজনে কাজ করা যায়, তিনজনে কাজ করা যায়। আর চতুর্থটাতে লোক তেমন প্রয়োজন হয় না, তিনজনেই কাজ করা যায়।
তো যারা এই বিজনেসটি করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা অত্যন্ত লাভজনক ব্যবসা, একেবারেই স্বল্প পুঁজি দিয়ে। আর এখন আমরা অত্যন্ত ফ্যাসিলিটি দিচ্ছি। আমরা মেশিনের সাথে প্রথম র মেটেরিয়াল যে কাঁচামাল, রানিং কাঁচামাল লাগবে সেটাও দিয়ে দিচ্ছি। একদম পূর্বের মেশিনের রেটের চেয়ে অনেক কম মূল্যে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে স্বল্প পুঁজিতে ক্ষুদ্র, মাঝারি ও বৃহৎ শিল্প স্থাপনে অধিক লাভ। আমরা মূলত এই স্লোগানটি নিয়েই 98-এ শুরু করি আলহামদুলিল্লাহ। তাহলে 98 থেকে এখন 2024, বুঝতে পারছেন আমরা কত বছর আল্লাহ পাক আমাদেরকে এই সেবাটি আমাদের মাধ্যমে দিয়ে দেওয়াচ্ছে। আমরা আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া এবং আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের ঠিকানা মেশিন বাজার, আমাদের চ্যানেলটি হলো মেশিন বাজার। আমাদের রেডি স্টকে মেশিন আছে, আমাদের শোরুমে মেশিন রেডি থাকে। মেশিন বাজার, এটি মেশিনারিজের বাজার। তা আমরা প্রতিদিনই ইনশাল্লাহ এক একটা আইটেমের এক একটা ভিডিও নিয়ে আসব, নতুন নতুন ভিডিও নিয়ে আসব। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনিও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এখানকার নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার 01711338720। আমরা বেশি বড় করব না ভিডিওটি, কারণ অনেকে ব্যস্ত থাকেন, অনেক সময় নিয়ে ভিডিও দেখা বা অনেক কথা বলা প্রয়োজন মনে করি না। তারপরেও যদি আপনাদের পার্সোনালি কোনো কিছু জানতে হয় আমাদের নাম্বারে ফোন দিবেন, আপনি বিস্তারিত সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সবাইকে সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।